কী অবস্থা সবার? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মাঝে ব্লুম নিয়ে বেশ কয়েকটা আপডেট দেবো। তো বিশেষ করে দুইটা আপডেট দেবো। একটা হচ্ছে আপনার Blum airdrop checker live account চলতেছে, এটা নিয়ে আপনাদের অনেকেরই প্রশ্ন আছে। আর একটা হচ্ছে এটা লিস্টিং আপডেট, এটা কবে নাগাদ লিস্টিং হতে পারে, এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে আপনাদের এখান থেকে Blum airdrop checker এখান থেকে আপনি চেক করতে পারবেন যে আপনি এখান থেকে ইলিজিবল হয়েছেন কি হন নাই। তো এটা দেখার জন্য জাস্ট এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে যে check if you are in এখানে ক্লিক করে দেবেন একটা, অ্যান্ড এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি দেখতে পারবেন আপনি কি এখানে এলিজিবল করছে নাকি করে নাই। তো দেখতে পাচ্ছেন আমি এখানে এলিজিবল হয়েছি। তো এলিজিবল হওয়ার জন্য কী কী লাগবে এখানে তারা সবগুলো মার্ক করেই দিছে। জাস্ট আপনার 100K Bloom point থাকতে হবে মিনিমাম, অ্যান্ড অ্যাটলিস্ট 750 মিম প্যাট অথবা এমপি পয়েন্ট কিংবা আপনার প্রুফ অফ অ্যাক্টিভিটি যেটা ছিল এটা থাকতে হবে। তো আমার মিম পয়েন্ট অথবা আপনার এমপি পয়েন্ট যেটা, এটা আমার নাই, বাট আমার প্রুফ অফ অ্যাক্টিভিটি যেগুলো ছিল সবগুলো আমার প্রুফ অফ অ্যাক্টিভিটি করা ছিল, যার কারণে আমি এমপি পয়েন্ট নেওয়ার জন্য আমি ট্রেড করি নাই এখানে। এক কথায় আমি এখানে আর খরচ করার কোনো আগ্রহ দেখাই নাই, বাট আমি এলিজিবল হয়েছি কারণ আমার এটা করা ছিল। অ্যান্ড হচ্ছে আপনার মিনিমাম 2টা রেফার থাকতে হবে এবং হচ্ছে চেক ইন থাকতে হবে সর্বনিম্ন 10 দিন। তো এগুলো থাকলে হচ্ছে আপনি এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। তো এখন ম্যাক্সিমাম পিপলের একটা প্রশ্ন এখানে, আমি যদি এখন এমপি পয়েন্ট করি, আমি এখানে এলিজিবল হই নাই, আমি যদি আমার এখন এমপি পয়েন্ট বাড়ায় 750 এমপি পয়েন্ট করি, আমি কি এখন এখানে এলিজিবল হব কি হব না? তো এই প্রশ্নটার উত্তর সিম্পল। তারা হচ্ছে তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করছে যে তাদের স্ন্যাপশট নেবে হচ্ছে জুন মাসের 7 তারিখে, জুন মাসের 7 তারিখে তাদের স্ন্যাপশট নেবে। শুক্রবার দেখতে পাচ্ছেন, শুক্রবার রাত পড়তেছে, শুক্রবার রাতে তারা হচ্ছে স্ন্যাপশট নেবে। তার মানে আপনি যদি এখন এমপি পয়েন্ট বাড়ান অথবা আপনার 7 তারিখের আগে আপনি যদি এমপি পয়েন্ট 750 করতে পারেন, আপনি এখানে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। বাট কথা ওইটা না, আপনার এখান থেকে আমি একটু ব্যাক করি। আমি ধরে নিলাম যে আপনি এখানে 700 পয়েন্ট এমপি পয়েন্ট করলেন, আপনি এখানে টোন ডিপোজিট করে আপনার ওয়ালেটে টোন ডিপোজিট করে আপনি এখানে 750 এমপি পয়েন্ট করলেন। আপনার 750 এমপি পয়েন্ট করতে এখানে আপনার যে পরিমাণ টোন ফিস যাবে, আপনার এখান থেকে মিমপ্যাড থেকে ট্রেড করে যে ফিস যাবে, দিন শেষে আপনার এই ফিসটা আপনি এখান থেকে তুলতে পারবেন কিনা এটা সন্দেহ আছে। কারণ এখানে তারা এয়ারড্রপ করবে দুইটা জিনিসের উপর, একটা হচ্ছে আপনার মিমির হচ্ছে এমপি পয়েন্ট আর হচ্ছে ব্লুমের বিপি পয়েন্ট, যেটা আশা করি আপনারা জানেন। অ্যান্ড আমি জাস্ট সিজন 1-এ কাজ করছি, সিজন 2-এ কাজ করি নাই, কারণ টেলিগ্রামের হাইপ একদমই শেষ। আর দ্বিতীয়ত আপনার ব্লুমের যে এক্স সিও, এখন এক্স সিও বলতে হচ্ছে, কারণ যখন এই ব্লুমের সিও অ্যারেস্ট হয় তখন সে হচ্ছে ব্লুম থেকে পদত্যাগ করে ব্লুমের স্বার্থে। বাট আরেকটা ভালো জিনিস, আপনার পাভেল দুরভ যে আছে, পাভেল দুরভ এখন আপনার বেশ কয়েকটা গুড নিউজ দেখলাম তার পক্ষে, হয়তোবা এই কারণে হচ্ছে আপনার ব্লুম ভালো করতে পারে, বাট ভালো করার চান্স একদম বেশি এরকমও না। তো পাভেল দুরভের এই নিউজগুলো আসার পর টোন কয়েন খুবই ভালো পাম্প করছে। এই ব্লুমের হচ্ছে আপনার এই পয়েন্টটা কীরকম মার্কেটিং করবে এটা হচ্ছে আপনার লিস্টিংয়ের পরেই বোঝা যাবে। তো আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম আপনাদের, যে এটা লিস্টিং হবে কবে নাগাদ। এখানে যদি তাদের স্ন্যাপশট হয় হচ্ছে 7ই জুন, ধরে নিতে পারেন আপনার প্রথম সপ্তাহে হচ্ছে আপনার স্ন্যাপশট চলে গেল, দ্বিতীয় সপ্তাহে হয়তো বা তারা রেস্টে থাকবে, অথবা আপনার স্ন্যাপশটের পরে হচ্ছে আপনার যে আরও যে বিষয়গুলো থাকে, আপনার ক্লাইম যে নানান যে বিষয়গুলো থাকে ওগুলো নিয়ে তারা ব্যস্ত থাকবে। হয়তোবা তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহে, এই 2 সপ্তাহের ভিতরে এটা লিস্টিং করবে। আরেকটা জিনিস, এইটা কিন্তু আপনার কোনো এক্সচেঞ্জে লিস্টিং হবে না আপাতত। তো এটা তারা লিস্টিং করে করবে। এই যে এখানে তাদের মিম প্যাড দেখতে পাচ্ছেন, মিম প্যাড, এখানে হচ্ছে আপনি ব্লুম স্ল্যাশ টোন অথবা ব্লুম স্ল্যাশ ইউএসডিটি এই কয়েনগুলোতে ট্রেড করতে পারবেন এখান থেকেই। তো বুঝতে পারতেছেন খুব একটা বেনিফিট দেবে না। আপনার যদি এখানে পয়েন্ট কম থাকে, আমি বলবো যে আপনার এখানে অ্যাভয়েড করে যান এটা। এখানে যদি আপনার পয়েন্ট কম থাকে, আপনার এই মিম প্যাডের এমপি পয়েন্ট যেটা, এটা হচ্ছে আপনার খরচ করে বাড়ানোর দরকার নেই। তো আশা করি বুঝতে পারছেন যে এটা কবে নাগাদ লিস্টিং হবে আর কোথায় কোথায় লিস্টিং হবে। তো এই কারণেই সম্ভবত এখন অবধি হচ্ছে আপনার কোনো এক্সচেঞ্জ ঘোষণা করেনি যে আমরা ব্লুম এই কয়েনটা লিস্টিং করাচ্ছি। আর আমি যতটুকু জানতে পারছি ততটুকু আপনাদের বললাম যে এটা এক্সচেঞ্জে লিস্টিং হবে না, ম্যাক্সিমাম চান্স আছে এটা এক্সচেঞ্জে লিস্টিং হবে না, তাদের এই ডিএক্সেই লিস্ট করাবে তারা। এটা যেহেতু ব্লুম যেহেতু তাদের হচ্ছে ডিসেন্ট্রালাইজ একটা এক্সচেঞ্জ হিসেবে কাজ করতেছে, এখানে কিন্তু আপনি কয়েন বাই সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার নতুন নতুন কয়েন লিস্টিং হয়। তো এটা যেহেতু তাদের ডিএক্স একটা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ বলে যাকে, তো একটা ইউনিক অ্যান্ড হচ্ছে আপনার এটার একটা ইউজ কেসও আছে, দেখা যাক হয়তো বা ভালো করতে পারে। বাট এটা যদি আপনার এক্সচেঞ্জে না আসে, মানে বড় কোনো এক্সচেঞ্জেও না যদি না আসে, ছোটো এক্সচেঞ্জেও যদি আসে, সেক্ষেত্রে একটা ভালো প্রফিট আশা করা যায়। বাট যদি এক্সচেঞ্জে তারা লিস্টিংই না করায়, এখান থেকে আপনার কিংবা আমার ওভাবে একটা প্রফিট হবে না। তো এইটুকুই আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।